প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পড়ব দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ের নাম বাংলাদেশের ভূ-প্রকৃতি ও জলবায়ু। এই অধ্যায়ের শিকনফল থেকে আমরা শিখব যে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থান ও সীমানা আসলে কোথায়, আর বাংলাদেশের ভূ-প্রকৃতি শ্রেণীবিভাগ ও গঠন কীরকম এ সম্পর্কে আমরা জানব। আসলে প্রথম শিকনফল যেটি দেওয়া আছে যে বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অবস্থান ও সীমানা সম্পর্কে আমরা জানব। আমরা জানি যে বাংলাদেশের মধ্য দিয়ে নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা এবং তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষরেখা বা কর্কট ক্রান্তি রেখা বাংলাদেশের ঢাকার উপর দিয়ে গিয়েছে, এটা তোমরা জানো। এটা তাহলে গত অধ্যায়ে আমরা পড়ছিলাম যে এটা পৃথিবী, পৃথিবীর মধ্যভাগ দিয়ে গেছে নিরক্ষরেখা আর উত্তর দক্ষিণের মধ্যভাগ দিয়ে গেছে হলো মূল মধ্যরেখা। তো এটা যদি জিরো ডিগ্রি হয় আর বাংলাদেশের মধ্যভাগ দিয়ে গেছে নব্বই ডিগ্রি, এই যে এখানে ঢাকার উপর দিয়ে গেছে নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। তো ঢাকার পূর্বে তো আমাদের পশ্চিমে এদিকে তো আরও কিছু জেলা রয়েছে, তার মানে বাংলাদেশের সীমানা শুরু হয়েছে এই অষ্টআশি ডিগ্রি এক মিনিট পূর্ব দ্রাঘিমা রেখায়। বাংলাদেশ পৃথিবীর দক্ষিণ গোলার্ধে, উত্তর গোলার্ধে অবস্থিত। এই এই জায়গাটাতে হচ্ছে বাংলাদেশ অবস্থিত। তো বাংলাদেশের এই যে রাজশাহী জেলার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ ইউনিয়নের মনাকষা নামক স্থানের উপর দিয়ে গিয়েছে উত্তর দক্ষিণে এই অষ্টআশি ডিগ্রি এক মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা। এটা এইভাবে যদি টানা হয় তাহলে যে উত্তর দক্ষিণে পূর্ব উত্তর দক্ষিণে আমরা দ্রাঘিমা রেখা কল্পনা করি, তাহলে এই যে এটার উপর দিয়ে গেছে পূর্ব দ্রাঘিমা রেখা। যেহেতু এটা দ্রাঘিমার এই পাশে রয়েছে পূর্ব আর এই পাশে পশ্চিম, তাই এটা পূর্ব দ্রাঘিমা রেখা কিন্তু আমাদের বাংলাদেশ অবস্থিত। তাহলে অষ্টআশি ডিগ্রি এক মিনিট পূর্ব দ্রাঘিমা রেখায় রাজশাহী জেলার চাঁপাইনবাবগঞ্জ উপজেলার শিবগঞ্জ ইউনিয়নের মনাকষা নামক স্থানটি অবস্থিত। এর উপর দিয়ে বাংলাদেশের অষ্টআশি ডিগ্রি এক মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা অতিক্রম করেছে। এখান থেকে বাংলাদেশের এই পাশে সীমানা শুরু হয়েছে। এই সীমানাটা শেষ হয়েছে এই যে এখানে দেখো বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমাতে। এখানে রয়েছে বান্দরবান উপজেলার থানচি থানচির আখাইনঠং নামক একটা স্থান। এই স্থানের উপর দিয়ে উত্তর দক্ষিণে কল্পনা করা হয়েছে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা। এই আখাইনঠংকে বলা হয় বাংলাদেশের সর্ব দক্ষিণ পূর্ব স্থান। ওকে, তাহলে এই অষ্টআশি থেকে বিরানব্বই এই দ্রাঘিমা রেখার মধ্যে বাংলাদেশের অবস্থান। এখন কোন অক্ষরেখার মধ্যে বাংলাদেশের অবস্থান? আমরা তো বলছি যে বাংলাদেশের ঢাকার উপর দিয়ে গেছে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষরেখা, তাহলে আরও নিচে তো আরও কিছু জেলা রয়েছে।
তো তার মানে তেইশের নিচে আরও আমাদের সীমানা শুরু হয়েছে। তো বাংলাদেশ সীমানা শুরু হয়েছে যে এখানে সর্বদক্ষিণে কক্সবাজার টেকনাফ, এই টেকনাফ হচ্ছে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখায়, এই এখান থেকে ধরে এই পর্যন্ত গেছে বাংলাদেশের অক্ষরেখা সীমানা। তো ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা পর্যন্ত বাংলাদেশের সীমানা। এইখানে রয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজে তেঁতুলিয়ার বাংলাবান্ধার জাইগির জোত নামে একটা স্থান। এই জাইগির জোত নামক স্থানটার উপর দিয়ে গেছে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা। তাহলে ছাব্বিশ মিনিট আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা থেকে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা পর্যন্ত এই বাংলাদেশের সীমানা। তোমরা এখন খুব স্পষ্টভাবে বুঝতে পেরেছো যে বাংলাদেশের সীমানা আসলে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত। তোমাদের বইয়ে দেওয়া আছে যে এই তেঁতুলিয়ার জায়গিরজোত স্থান থেকে একদম এই টেকনাফ পর্যন্ত যদি লম্বা একটা দাগ টানো, এটার দৈর্ঘ্য হবে তোমার সাতশো ষাট কিলোমিটার। বাংলাদেশের বিস্তৃতি এই উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সাতশো ষাট কিলোমিটার। আবার এই চাপা চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ মোনাকষা থেকে যদি একটা লম্বা লাইন টানো, তাহলে দেখবা যে এখানে এই যে পূর্ব দিকের সর্বশেষ স্থান হচ্ছে সিলেটের জকিগঞ্জ। এই জকিগঞ্জ এই পাশ থেকে এই পাশ পর্যন্ত যদি একটা লাইন টানো, দেখবা এটার বিস্তৃতি হবে তোমার এই যে চারশো চল্লিশ কিলোমিটার। এটা তোমাদের বইয়ে তথ্যটা দেওয়া আছে। তাহলে এই গেল বাংলাদেশের অবস্থান ও সীমানা। বাংলাদেশ হচ্ছে দক্ষিণ পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ। এটা এমসিকিউতে আসে। বাংলাদেশ কোথায় অবস্থিত, কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ এশিয়ায় অবস্থিত। তাহলে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ যার সীমানা এই বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা পর্যন্ত এবং অষ্টআশি ডিগ্রি এক মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমা পর্যন্ত, এর মধ্যেই হচ্ছে বাংলাদেশের সীমানা। এক নম্বর প্রশ্নটা গেল। তোমাদের বইয়ে এই যে অধ্যায়ের এখানে সুন্দর দেওয়া আছে, এটা পৃথিবীর মানচিত্র, এই যে এইখানে বাংলাদেশের অবস্থান, এটাই তোমাদেরকে আমি এতক্ষণ বুঝাইলাম যে আসলে বাংলাদেশের অবস্থান কোথায়, সীমানা কতটুকু। এই লাইনগুলা প্রচুর ইম্পর্ট্যান্ট, এখানে প্রত্যেকটা লাইন থেকে একটা করে এমসিকিউ তৈরি করা সম্ভব। তোমরা এই এই জায়গাগুলো খুবই গুরুত্ব এবং মনোযোগ সহকারে পড়বে, আর তোমরা যদি এগুলো মানচিত্রের সাথে মিলিয়ে পড়ো তাহলে এগুলো কখনোই ভুলবে না, আর কোনো কনফিউশনও থাকবে না উত্তর দিতে। এরপর তোমাদের এখানে অনেকগুলো স্থান মানে অনেকগুলো এমসিকিউ রয়েছে যে আসলে বাংলাদেশের উত্তরে দক্ষিণে কোথায় কি অবস্থিত। তুমি যে বাংলাদেশে বসবাস করো, এই ভূখণ্ডের আসলে চারপাশে কি আছে, এই ভূখণ্ডটা কেমন, কোথায় কীরকম মাটি রয়েছে, বা এর উত্তরে দক্ষিণে কিসের কি অবস্থান, এর জলবায়ু কেমন, এই সম্পর্কে নিশ্চয়ই তোমার একটা বেসিক ধারণা থাকা প্রয়োজন। এদেশের মানুষ হিসেবে তোমার এই তথ্যগুলো জানা খুবই ইম্পর্টেন্ট। আর দশম শ্রেণীর ছাত্র হিসেবে ভালো রেজাল্ট করার জন্য তো অবশ্যই জানতে হবে।
তো সব দিক বিবেচনায় আমাদেরকে চ্যাপ্টারটা খুব গুরুত্ব দিয়ে পড়া উচিত। তো এখন আসো যে বাংলাদেশের উত্তর দক্ষিণ আসলে কি হয়েছে। বাংলাদেশে এটা দক্ষিণ দিক, দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত, এটা হয়তো সবাই জানো, কমন জিনিস। আর বাংলাদেশে এটা পশ্চিম দিক, পশ্চিম দিকে হচ্ছে পুরোটাই ভারতের অবস্থান গেল। আর হচ্ছে পূর্ব আর উত্তর দিক, বাংলাদেশের পূর্ব দিকে যে এখান থেকে এদিকে আছে মিয়ানমারের অবস্থান, আর এই জায়গাটাতে রয়েছে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর অবস্থান। আর এইদিকে হচ্ছে নেপাল, ভুটান একটু দূরত্বে অবস্থিত, একটু বাদ দিয়ে, যদিও এদের সাথে বাংলাদেশের কোনো সীমানার সংযোগ নাই, তবে একটু উপরে হচ্ছে ভুটান, নেপাল অবস্থিত। মূলত তোমাদের এখান থেকে অনেক এমসিকিউ প্রশ্ন হয় যে বাংলাদেশের উত্তরে কি অবস্থিত। বাংলাদেশের উত্তরে হচ্ছে ভারতের আসাম, মেঘালয় এই রাজ্যগুলো অবস্থিত। এটা যদি আমরা মিশিয়ে দেই, এই দেখো এখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে এটা হলো মেঘালয়, বাংলাদেশের উত্তরে মেঘালয় অবস্থিত। এই মেঘালয় দেখো এইখান থেকে শুরু করে এরকম করে এটা হচ্ছে তোমার আসাম। তাহলে যদি প্রশ্ন আসে যে বাংলাদেশের উত্তরে কি অবস্থিত, এই যে মেঘালয়, আসাম অবস্থিত। এরপর প্রশ্ন আসে যে বাংলাদেশের, আর এদিকে তো ভারতে ভারত অবস্থিত, ভারতের কি বলে বাংলাদেশের উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয় অবস্থিত। আর উত্তর উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব প্রান্ত পর্যন্ত তো বললামই তোমাদেরকে একটু আগে। হুম দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের পশ্চিমে ভারতেরও পশ্চিমবঙ্গ অবস্থিত গেল। আর এটা উত্তরে মেঘালয়, আসাম অবস্থিত। আর এই জায়গাটাতে হচ্ছে ত্রিপুরা অবস্থিত, ত্রিপুরা। এই জায়গাটাতে রয়েছে হচ্ছে মিজোরাম, মিজোরাম, ওকে, ত্রিপুরা, মিজোরাম। আর এই বাকি জায়গাগুলোতে হচ্ছে এদিকে মিয়ানমার অবস্থিত। হ্যাঁ, এখানে হচ্ছে মিজোরাম, আর এখানে হচ্ছে মিয়ানমারের রাখাইন রাজ্য অবস্থিত, মিয়ানমারের রাখাইন রাজ্য অবস্থিত। আর এই জায়গায় হচ্ছে নাগাল্যান্ড আর মণিপুরি রাজ্য অবস্থিত এই জায়গাটাতে আসামের সাথে। এগুলোকে বলা হয় ভারতের সেভেন সিস্টার্স অঙ্গরাজ্যগুলো এদিকে অবস্থিত। সেভেন সিস্টারের সবগুলোই হচ্ছে বাংলাদেশের ভূখণ্ডের সীমানার সাথে মিল নাই। এই যে সীমানা ঘেঁষে রয়েছে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, এই এই চারটি রাজ্য হচ্ছে বাংলাদেশের সীমানার সাথে অন্তর্ভুক্ত রয়েছে। বাংলাদেশের উত্তরে অবস্থিত আসাম, মেঘালয়, দক্ষিণ পূর্বে অবস্থিত ত্রিপুরা, মিজোরাম ও মিয়ানমার, আর দক্ষিণে তো বঙ্গোপসাগর, আর পূর্ব দিকে পশ্চিম দিকে ভারতের পশ্চিমবঙ্গ। এই হলো বাংলাদেশের কোন পাশে কি অবস্থিত তার সুনির্দিষ্ট বর্ণনা। তাহলে বাংলাদেশের অবস্থান ও সীমানা তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। এবার আমরা আসব যে বাংলাদেশের ভূপ্রাকৃতিক অঞ্চলের শ্রেণীবিন্যাস ও গঠন ব্যাখ্যা করব। হ্যাঁ, বাংলাদেশের ভূপ্রাকৃতিক অঞ্চলকে তিন ভাগে ভাগ করা যায়। বাংলাদেশের যে ভূখণ্ড রয়েছে, ভূমি, যেখানে আমরা বেঁচে আছি, বসবাস করি, চাষাবাদ করি, এই ভূমিটাকে মূলত এই যে তিন ভাগে ভাগ করা যায়। টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, প্লাইস্টোসিন কালের সোপানসমূহ এবং সাম্প্রতিককালের প্লাবনসমূহ। এ কোনটা পরিমাণ কতটুকু তা এই ডায়াগ্রামটার মাধ্যমে সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের একশো পার্সেন্ট যে ভূখণ্ডটাকে যদি আমরা ভাগ করি তাহলে আট পার্সেন্ট পাবো হলো এই প্লাইস্টোসিন কালের সোপানসমূহ, বারো পার্সেন্ট পাবো আমরা টারশিয়ারি যুগের পাহাড়সমূহ এবং আশি পার্সেন্ট পাবো সমভূমি, যে নদী বিধৌত অঞ্চল, এই আশি পার্সেন্ট হচ্ছে সমভূমি, সমতল ভূমি, যেখানে চাষাবাদ করা হয়, মানুষ সহজে বসবাস করে, এটা উর্বর সমভূমি হচ্ছে আশি পার্সেন্ট। তোমরা পরীক্ষায় হলে সৃজনশীল প্রশ্নের উত্তরে চেষ্টা করবা এরকম এই রিলেটেড প্রশ্ন আসলে একটা ছোট্ট এরকম ডায়াগ্রাম এঁকে দেওয়ার। এতে খুব সামান্য একটু সময় লাগবে, এতে পরীক্ষক বুঝতে পারবে যে তুমি এ সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য জানো। চেষ্টা করবে এরকম একটা ডায়াগ্রাম দেওয়া যদি এই রিলেটেড কোনো প্রশ্ন এসে থাকে। তো আসো আমরা এগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে জানি যে বাংলাদেশের ভূপ্রকৃতিকে তিনটি ভাগে ভাগ করা যায়, এগুলো তিনটা ভূমি আসলে কোনটা কীরকম। এই যে টারশিয়ারি যুগের পাহাড়টা তো বারো পার্সেন্ট এরিয়া জুড়ে বিস্তৃত, এর বয়স হচ্ছে দুই মিলিয়ন বছরেরও বেশি আগে এই ভূমি ভূখণ্ডটা তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে। আর এই ভূখণ্ডটার অবস্থান হচ্ছে এই যে বাংলাদেশের দক্ষিণ পূর্ব উত্তর পূর্ব অঞ্চলে। বাংলাদেশের দক্ষিণ কোনটা এই দিক, আর উত্তর কোনটা এই দিক। তাহলে এই যে উত্তর পূর্ব অঞ্চল, উত্তর এবং পূর্ব, এই মাঝখান দিয়ে যদি দেশটাকে ভাগ করো তাহলে এটা হবে এই যে এই বরাবর যদি দেশটাকে ভাগ করে নাও তাহলে এটা হচ্ছে আমাদের ঢাকা। ওকে, ঢাকা টাকা হয়ে যাচ্ছে। এখানে যদি ঢাকা, তাহলে এই দিকটা হচ্ছে উত্তর, এই দিকটা দক্ষিণ, এই দিকটা পূর্ব, এই দিকটা পশ্চিম। তো বাংলাদেশের উত্তর সরি হ্যাঁ উত্তর পূর্ব অঞ্চলের এই যে উত্তর পূর্ব অঞ্চলের পাহাড় হচ্ছে এখানে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা, ময়মনসিংহ এই অঞ্চলের যে পাহাড়গুলো আমরা পাই সেগুলোকে বলা হয় উত্তর পূর্বাঞ্চলের পাহাড়। আর এই যে এখানে হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান এই এলাকায় যে পাহাড়গুলো আমরা পাই সেগুলো হচ্ছে দক্ষিণ পূর্ব অঞ্চল, কারণ এটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণ এবং পূর্ব দিকে অবস্থিত।
তাহলে টারশিয়ারি যুগের পাহাড়গুলোকে দুই ভাগে ভাগ করা যায়, দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড় এবং উত্তর পূর্বাঞ্চলের পাহাড়। এই যে দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়, এটা উত্তর পূর্বাঞ্চলের পাহাড়। এই দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়গুলোর গড় উচ্চতা হলো ছয়শো দশ, এগুলোর উচ্চতা হচ্ছে ছয়শো দশ আর এগুলোর উচ্চতা হচ্ছে দুইশো চুয়াল্লিশ মিটার, এটা ছয়শো দশ মিটার। তাহলে টারশিয়ারি যুগ সম্পর্কে আমরা কি পেলাম? টারশিয়ারি যুগ বাংলাদেশের বারো পার্সেন্ট এলাকা জুড়ে বিস্তৃত, এর বয়স দুই মিলিয়ন বছরেরও বেশি এবং এর উচ্চতা, এগুলো হচ্ছে দক্ষিণ পূর্ব এবং উত্তর পূর্ব, এই দুই ভাগে ভাগ করা হয়েছে টারশিয়ারি যুগের পাহাড়সমূহকে। এবং যেগুলো দক্ষিণ পূর্ব অঞ্চলের পাহাড় সেগুলোর উচ্চতা হচ্ছে ছয়শো দশ মিটার আর গড় উচ্চতা, আর যেগুলো উত্তর পূর্বাঞ্চলের পাহাড় সেগুলো গড় উচ্চতা দুইশো চুয়াল্লিশ মিটার। এটা হলো তার টারশিয়ারি যুগ সম্পর্কে তথ্য। এখন এই দক্ষিণ পূর্ব অঞ্চলের পাহাড়গুলোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় মানে সর্বোচ্চ উচ্চতার শৃঙ্গ কোনটি তোমরা নিশ্চয়ই জানো, সেটা হচ্ছে তাজিংডং। তাজিংডং এর আরেকটি নাম রাখছে বিজয়, এটার উচ্চতা হচ্ছে বারোশো একত্রিশ মিটার। এই তাজিংডং পাহাড়টি বান্দরবন এই এরিয়াটাতে অবস্থিত, বান্দরবানে। তাহলে বাংলাদেশের সর্ব সর্বোচ্চ শৃঙ্গ হলো তাজিংডং, যার উচ্চতা বারোশো একত্রিশ মিটার। আর এরপরে আরেকটি দ্বিতীয় অবস্থানে যে শৃঙ্গটির অবস্থান রয়েছে সেটা হলো ক্রিওকাডং, এটার উচ্চতা সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাত্র এক মিটার কম, সে হলো বারোশো তিরিশ মিটারের উচ্চতা। তোমরা এটা খুব সহজে মনে রাখতে পারবে এখন যে সর্বোচ্চ শৃঙ্গের উচ্চতা বারোশো একত্রিশ মিটার, তার দ্বিতীয় অবস্থানে যেটি রয়েছে সেটা মাত্র এক মিটার কম, বারোশো তিরিশ মিটার উচ্চতা, তার নাম ক্রিওকাডং। আরও কিছু উচ্চতার পাহাড় রয়েছে মদক মুয়াল, পিরামিড, এই চারটি মূলত বড় বড় পাহাড় রয়েছে বান্দরবান এরিয়ায়, যেটা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়। এগুলো দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়। এই পাহাড়গুলো সৃষ্টি এবং জন্ম হয়েছে দুই মিলিয়ন বছর আগে। তোমরা যদি কেউ ট্যুরে যাও, কখনো ঘুরতে যাও বান্দরবান, রাঙ্গামাটি ওই অঞ্চলগুলোতে, তাহলে এই পাহাড়গুলো দেখতে পাবা, বা হয়তো অনেকেই দেখছো। তাহলে তুমি যদি কখনো ট্যুরে যাও এবং দেখো যেটা তাজিংডং পাহাড় তুমি দেখলা বা ক্রেওকাডং পাহাড় তুমি দেখলা, তুমি এই সময় কোনো তথ্যই জানবা না যদি তুমি পড়াশোনা না করো এই বইটা, এই বইটাতে বা এই অধ্যায় সম্পর্কে। এখন তুমি তথ্যগুলো জানলা, তুমি যখন সামনে থেকে ট্যুরে গিয়ে আবার ওটা দেখবা, তোমার অনেক বেশি ভালো লাগবে যে ও এটা হচ্ছে তাজিংডং, এর উচ্চতা বারোশো একত্রিশ মিটার, আমি জানি, আমার বইয়ে পড়ছিলাম। এগুলো আসলে আমাদের অবশ্যই জানা উচিত, এগুলো আমাদের দেশীয় ভৌগোলিক অবস্থান, দেশীয় তথ্য বলা চলে। তোমরা খুব মনোযোগ সহকারে পড়বা নিজেদের জানার জন্য, আর পড়লে জানলে তুমি নিজে অনেক মানসিক শান্তি পাবা এই পড়াগুলো পড়ে। আসো আবার পড়ায় ফিরি। তারপর ভূপ্রকৃতিক যে দ্বিতীয় নাম্বার যে ভাগ, শ্রেণী বিভাগ, সেটা হলো প্লাইস্টোসিন কালের সোপানসমূহ। এই সোপানসমূহের বয়স হচ্ছে পঁচিশ হাজার বছর পূর্বে এগুলো তৈরি হয়েছে। এগুলো কোথায় অবস্থিত? এই যে দেখো, এগুলোর অবস্থান হচ্ছে কুমিল্লা শহরের পশ্চিমে আট কিলোমিটার পশ্চিমে লালমাই পাহাড়। তারপর এখানে হচ্ছে ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, ঢাকার মধ্যে বিস্তৃত হচ্ছে মধুপুর ও ভাওয়ালের গড়। তারপর এখানে হচ্ছে বগুড়া, রাজশাহী, নাটোর, পাবনা, হ্যাঁ এদিকে দিনাজপুর, জয়পুরহাট, এই এরিয়াগুলোকে নিয়ে রয়েছে হচ্ছে তোমার বরেন্দ্র অঞ্চল, বরেন্দ্রভূমি। তাহলে বরেন্দ্রভূমি, মধুপুর, ভাওয়ালের গড়, লালমাই পাহাড়, এই তিনটি অঞ্চল নিয়ে হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপানসমূহ, যেটা বাংলাদেশের মোট ভূখণ্ডের আট পার্সেন্ট এরিয়া জুড়ে বিস্তৃত। এগুলো, এই ভূখণ্ডগুলো তৈরি হয়েছে পঁচিশ হাজার বছর পূর্বে। আর এখানে এই লালমাই পাহাড়টার উচ্চতা হচ্ছে মাত্র একুশ মিটার। দেখো এগুলার উচ্চতা কত বেশি, আর সে তুলনায় এটা জাস্ট অল্প একটু উঁচু, মাত্র একুশ মিটার উচ্চতা। সবচেয়ে বেশি উচ্চতার তো এই অঞ্চলের পাহাড়গুলো টারশিয়ারি যুগে। আর এই অঞ্চলের পাহাড়গুলোর উচ্চতা অনেকটাই কম, এদের চেয়ে অনেক কম তুলনামূলকভাবে। তার জন্য স্থানীয়রা এগুলোকে টিলা নামে ডাকে আর কি, ওরা এগুলোকে পাহাড় বলে না। তোমাদের বইয়ে ক নাম্বার অনেক সময় প্রশ্ন আসে, টিলা কাকে, টিলা কাকে বলে? এই যে দুইশো চল্লিশ মিটার উচ্চতার পাহাড়গুলোকে টিলা বলে। আর এই অঞ্চলের এই যে এই অঞ্চলের পাহাড়গুলো হচ্ছে বেলে পাথর, কর্দমাক্ত শেল পাথর দিয়ে তৈরি। আর এই মধুপুর, লালমাই পাহাড়, বরেন্দ্র অঞ্চলের মাটিগুলো লাল রঙের, এগুলো হচ্ছে এই মাটির বৈশিষ্ট্য। আর বাকি এই যে এই আট পার্সেন্ট এরিয়া, এখানে বারো পার্সেন্ট এরিয়া বাদ দিয়ে বাকি যে এরিয়াগুলো রয়েছে সাদা অংশ, এগুলো সব হচ্ছে সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি, আশি পার্সেন্ট এরিয়া জুড়ে বিস্তৃত। এগুলো আসলে নদীর স্রোতের ফলে এই ভূখণ্ডগুলো তৈরি হয়েছে, এগুলো এই জন্য একে প্লাবন সমভূমি বলা হয়। এই সমভূমিগুলো অত্যন্ত উর্বর, এগুলাতেই মূলত আমরা চাষাবাদ করি, ফসল উৎপাদন করে আসলে আমাদের কৃষি নির্ভর দেশ বেঁচে আছে। তাহলে এই ছিল আমাদের সিম্পল এবং সুনির্দিষ্ট আলোচনা যে বাংলাদেশের সীমানা এবং অবস্থান পৃথিবীর মানচিত্রে কোথায়, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ, এই হলো তার সীমানা এগুলো। আর এই ভূপ্রকৃতিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যে টারশিয়ারি যুগের পাহাড়, প্লাইস্টোসিনকালের সোপান এবং সাম্প্রতিককালের প্লাবন সমভূমি। এখান থেকে প্রচুর প্রচুর এমসিকিউ হয়, তোমরা যদি এই চিত্র অনুসারে সুন্দর করে পড়ো, আশা করি তোমরা সঠিক উত্তরগুলো দাগাইতে পারবে এমসিকিউতে।
যে বাংলাদেশের, তোমাদের একটু আগে আমি পড়াইলাম যে বাংলাদেশের উত্তরে যে মেঘালয়, আসাম অবস্থিত, এখানে দক্ষিণ পূর্বে ত্রিপুরা, মিজোরাম, মিয়ানমার অবস্থিত, দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত, পূর্বে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত। হুম লালমাই পাহাড় কুমিল্লা শহর থেকে পূর্ব দিকে পশ্চিম দিকে আট কিলোমিটার দূরে, এর উচ্চতা একুশ মিটার। আর এর আয়তন, লালমাই পাহাড়ের আয়তন হচ্ছে চৌত্রিশ বর্গ কিলোমিটার। এটা এটা হলো চৌত্রিশ বর্গ কিলোমিটার হলো লালমাই পাহাড়ের আয়তন। এটাও অনেক সময় প্রশ্নে আসে। লালমাই পাহাড় কুমিল্লা থেকে আট কিলোমিটার পশ্চিমে, এটাও অনেক সময় প্রশ্নে আসে এমসিকিউ বা ক নাম্বার প্রশ্নে। তারপর এই মধুপুর কোথায় অবস্থিত তোমরা জানো, এই যে গাজী ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল এই এরিয়াটাতে মধুপুর অবস্থিত। বরেন্দ্রভূমি অবস্থিত তোমার রাজশাহী, রাজশাহী, বগুড়া, দিনাজপুরের কিছু অঞ্চল নিয়ে, জয়পুরহাট কিছু অঞ্চল নিয়ে অবস্থিত। তো খুবই সিম্পল আলোচনা, এই তথ্যগুলো তোমরা খুব সুন্দর করে মনে রাখবে, তাহলে আশা করি এমসিকিউতে সঠিক উত্তর দিতে পারবে। এতক্ষণ আমরা যে পরিচ্ছদটি পড়লাম সেখান থেকে তোমাদের এমসিকিউ বা ক নাম্বার বা সৃজনশীল কী ধরনের প্রশ্ন হয়ে থাকে তার একটি সিম্পল নমুনা আমি তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। যে অনেক সময় ক নাম্বারের প্রশ্ন আসে যে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি, উত্তর হবে বাংলাদেশ, অথবা এমসিকিউতে প্রশ্নটা আসে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি, বাংলাদেশ। হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়কে কয় ভাগে ভাগ করা যায়? তোমরা পড়ছো একটু আগে যে দুই ভাগে ভাগ করছে টারশিয়ারি যুগের পাহাড়কে, সেটা হলো দক্ষিণ পূর্ব অঞ্চলের পাহাড় এবং উত্তর পূর্ব অঞ্চলের পাহাড়। ওকে, টারশিয়ারি যুগের পাহাড়কে দুই ভাগে ভাগ করা যায়। বলছে টিলা কি? তোমাদের সিলেট বোর্ডে দুই হাজার বিশ সালে কোন নাম্বার প্রশ্নে আসছিল যে টিলা কি, যে এই যে উত্তর পূর্বাঞ্চলের পাহাড়গুলোকে স্থানীয়ভাবে টিলা, উত্তর পূর্বাঞ্চলের পাহাড়গুলো স্থানীয়ভাবে টিলা নামে পরিচিত, বা উত্তর পূর্বাঞ্চলের পাহাড়গুলোকে স্থানীয়ভাবে টিলা বলে, এতটুকু লিখলে হবে। টিলা কি? দুইশো চুয়াল্লিশ মিটার উচ্চতা বিশিষ্ট উত্তর পূর্বাঞ্চলের পাহাড়গুলোকে টিলা বলে। হচ্ছে প্লাইস্টোসিন কালের প্লাইস্টোসিন কাল কাকে বলে? হচ্ছে পঁচিশ হাজার বছর পূর্বে যে ভূমিরূপ গড়ে উঠেছে তাকে প্লাইস্টোসিন কালের সোপানসমূহ বলা হয়। এই যেগুলো হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপানসমূহ। হচ্ছে লালমাই পাহাড়ের আয়তন কত? এটা দিনাজপুর বোর্ডে উনিশ সালে ক নাম্বারে আসছিল এই প্রশ্নটি, যে এই যে কুমিল্লা শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই লালমাই পাহাড়ের আয়তন হচ্ছে চৌত্রিশ বর্গ কিলোমিটার।
তারপর এরকম আরও অনেক অনেক এমসিকিউ প্রশ্ন হয় যে বাংলাদেশের উত্তরে কি অবস্থিত, মেঘালয়, আসাম, পূর্বে কি অবস্থিত, ত্রিপুরা, মিজোরাম, মিয়ানমার, দক্ষিণে কি অবস্থিত, বঙ্গোপসাগর, পূর্বে ভারতের পশ্চিমবঙ্গ। এখানে প্রত্যেকটা লাইন থেকে এমসিকিউ প্রশ্ন হতে পারে, তোমরা অবশ্যই এগুলো সুন্দরভাবে মনে রাখবে। এরপর কিছু অনুধাবনমূলক প্রশ্ন আসছে এই পরিচ্ছদ থেকে। দেখো, বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গটি যে অঞ্চলে অবস্থিত তার ভূপ্রকৃতি ব্যাখ্যা করো। ঢাকা বোর্ডে দুই হাজার বিশ সালে এই প্রশ্নটি খ নাম্বার এসেছিল। তো তুমি যদি না জানো যে বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি, তাহলে কি তুমি এই প্রশ্নটা আইডেন্টিফাই করতে পারবা যে কোন পর্বতশৃঙ্গ বা কোন অঞ্চলের পর্বতশৃঙ্গ সম্পর্কে জানতে চাইছে? পারবা না। তোমাকে প্রথমে জানতে হবে বাংলাদেশ। তাহলে তুমি এক লাইনে প্রথমে লিখবা যে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গটির নাম তাজিংডং, যেটি বাংলাদেশের উত্তর পূর্ব পূর্বাঞ্চলে অবস্থিত। এক নাম্বার পেয়ে যাবা এখান থেকে, একটা লাইন থেকে, যে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম তাজিংডং, যেটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে সরি দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। এরপর তুমি লিখবা যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়সমূহের গড় উচ্চতা ছয়শো দশ মিটার, কিন্তু তাজিংডংয়ের উচ্চতা হচ্ছে বারোশো একত্রিশ মিটার। এর মাটি হচ্ছে কর্দমাক্ত বেলে ও শেলপাথর দিয়ে তৈরি। তারপর কি বলছে, ভূপ্রকৃতি তো এটাই যে তাজিংডং বেলে পাথর, কর্দম ও শেলপাথর দ্বারা তৈরি, এটাই হচ্ছে এটার ভূপ্রকৃতি। তাহলে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গটি হচ্ছে তাজিংডং, যার গড় উচ্চতা বারোশো একত্রিশ মিটার, যেটি বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত এবং এটাকে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ বলা হয়। এবং এর ভূপ্রকৃতি হচ্ছে ভূপ্রকৃতি হলো তোমাদের কর্দম, শিলপাথর ও বেলে পাথর দিয়ে তৈরি। কর্দম, শেলপাথর ও বেলে পাথর দিয়ে তৈরি এই তাজিংডং এর ভূপ্রকৃতি। গেলে এটা হচ্ছে খ নাম্বার। এরপর আছে বাংলাদেশের পাহাড়ি এলাকায় লোকজন কম বসবাস করে কেন? এটা হচ্ছে দিনাজপুর বোর্ড, রাজশাহী বোর্ডে দুইবার এই প্রশ্নটা আসছে যে বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের লোকজন কেন কম বসবাস করে। এক নাম্বার কারণ হচ্ছে যে সেখানে অনুন্নত যাতায়াত ব্যবস্থা, খুব সহজেই ওখানে মানুষ ট্রেনে, জাহাজে বা নদী পথে, সমুদ্র পথে, বাসে যাতায়াত করতে পারে না, এত ওখানে ট্রান্সপোর্ট সিস্টেম নাই। তাই তোমরা এক নম্বরে লিখবা যে অনুন্নত যাতায়াত ব্যবস্থা। দুই নম্বরে হচ্ছে জীবিকা সংস্থান অনেক কষ্টকর, যেহেতু সেখানে যান যাতায়াত ব্যবস্থা অনেক দুর্বল, সেখানে বসবাস করা অনেক কষ্টকর। তুমি অসুস্থ হলে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব না, বা উন্নত সেবা, টেকনোলজির প্রযুক্তির যে সেবাগুলো এগুলো পাওয়া সম্ভব না, তাই সেখানে বসবাস করা অনেক কষ্টকর। তারপর ভূপ্রকৃতিগত কারণে একটা কারণে, তিনটি কারণ, যে ভূপ্রকৃতি ও জলবায়ুগত কারণ, জীবন সংস্থান অনেক কষ্টকর এবং যাতায়াত ব্যবস্থা অনেক দুর্গম। এই তিনটি কারণেই মূলত পাহাড়ি অঞ্চলে মানুষ বসবাস করতে চায় না।
বলছে বাংলাদেশের সব জায়গায় এই যে পাহাড়ি অঞ্চল হলো এগুলো, এই অঞ্চলগুলোতে মানুষ সচরাচর বসবাস করতে চায় না। এখানে চাইলেই সব ধরনের চাষাবাদ করা যায় না। আমাদের এই সমতল ভূমিগুলোতে যেরকম চাষাবাদ করা যায়, অনেক ধরনের ফসল উৎপাদন করা যায়, পাহাড়ে কিন্তু জুম চাষ ছাড়া তেমন কোনো চাষাবাদ করা যায় না, সেখানে হাল চাষ নেই। তারপর বাংলাদেশের সব জায়গায় জনবসতি রয়েছে কেন? এই বাংলাদেশের পুরো ভূখণ্ড তো মাত্র এই আট বারো পার্সেন্ট পাহাড়, আট পার্সেন্ট হচ্ছে বরেন্দ্রভূমি, মধুবর, লালমাই পাহাড়, আর বাকি আশি পার্সেন্ট, তার মানে বেশিরভাগ এরিয়া জুড়েই তো হচ্ছে সমতল ভূমি। এই সমতল ভূমিতে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এখানে ইন্ডাস্ট্রি, কলকারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি, তারপর হচ্ছে কৃষিকাজ করা যায়, যাতায়াত ব্যবস্থা আছে, ট্রেনের ব্যবস্থা রয়েছে, রেল, ওই বিমান, তারপর বাস, জাহাজ, সব ধরনের যাতায়াত ব্যবস্থা কিন্তু এই সমতল ভূমিতে রয়েছে। নদী, এই যে এবার যে নদীগুলা গেছে, এই নদীর পাশ দিয়ে হচ্ছে মাল পরিবহন করার খরচও অনেক কম। তার মানে যাতায়াত ব্যবস্থা অনেক সুবিধা রয়েছে, সমতল ভূমিতে চাষাবাদ করা যায়, উৎপাদন ক্ষমতা অনেক বেশি, সব ধরনের জীবন জীবন উপকরণের বেঁচে থাকার জন্য, জীবিকা নির্বাহের জন্য সব ধরনের উপকরণই সহজলভ্য হয়। মূলত আবার ওই তিনটি কারণ বাংলাদেশের সব জায়গায় জনবসতি রয়েছে, সবখানেই মানুষ বসবাস করে, শুধু এইখানে আর এই পাহাড়ি অঞ্চলগুলোতে একটু কম বসবাস করে, কারণ সেখানে বসবাস করা অনেক কষ্টসাধ্য। এই ছিল আজকে তোমাদের সিম্পল আলোচনা এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ সম্পর্কে। তোমরা এটা সুন্দর করে পড়বে এবং এরকম একটা মানচিত্র তোমরা নিজেরা ড্রয়িং করে পড়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের তথ্যগুলো সুস্পষ্টভাবে মাথায় থাকবে। আল্লাহ হাফেজ।